ও আচ্ছা তাই বুঝি না আচ্ছা যাই হোক আপনি তো বাইরে কেউ না আমার ઘરેই একজন আরে আসেন না ভিতরে আমার হাতে এক কাপ চা বানিয়ে দেব কি তবে কি বসছেন আ আঠাম করেন না তো আসেন ভিতরে আসেন শুয়ে বসছেন তাই আবার চা পান ভিতরে কি না কিউ নাই

এই সম্মানের মর্যাদা রাখার চেষ্টা করছি আপনাদেরও বসার আশপাশে এরকম কিছু দুর্চরিত্র লোক আছে তাদেরকে দেখা মাত্রই আইনের হাতে তুলে দেন